আজ কয়েকদিন ধরে আমি বসে বসে ভাবছি যে সামনেই তো teachers day, তো প্রতি বছরের মতো এই বছরেও দিকে ঠিক কি উপহার দেওয়া যেতে পারে। তারপর ভাবলাম না, বাড়িতে বসে কিচ্ছু হবে না, একবার বর্ধমান থেকে ঘুরে আসতেই হবে। তাই ভাইকে পুরো কাঁচা ঘুম থেকে তুলে বললাম চল আমার সঙ্গে একবার বর্ধমান চল। ওটা বলতেই আমি তাড়াতাড়ি করে আমার জিটি রানীকে বের করতে গিয়ে দেখি ভাই হঠাৎ আমায় বলে ওঠে।
কি হলো?
চারজন যাবো, দুটো বাইক নিয়ে গেলে সে আর চার চাকা একই সমান।
ভাইয়ের মুখে এই কথাটা শোনার পর আমি কিছুক্ষণ ভাবলাম।
অবশ্য দুটো বাইক নিয়ে গেলে যে আর তেল খরচা হবে সেটা কম, মানে একই মানে কম, কারণ এই যে আমার জিটিটা খুচরো হলে মাইলেজ কত ষোলো সতেরো কিছু একটা হবে।
সেটা একই।
দুটো গাড়ি নিয়ে যাওয়ার থেকে একটা কার নিয়ে যাওয়া অনেক ভালো, এটা ঠিক একদম। যাই হোক, সামনে তো teachers day চলেই এসছে, আর বেশি দেরি নেই, তাই আজকে একবার গিয়ে দেখি কি দিতে পারি আমি দিকে। যেহেতু দি আমাকে বলেছিল যে যেদিন তুই নিজে Income করবি সেদিন তুই আমাকে গিফট দিবি, সেদিন আমি নেবো, কিন্তু তার আগে আমি কোনো গিফট নেবো না। তো সেই যে ছোট্টবেলায় বলেছিল, এখন দিয়ের আশীর্বাদে এখন আমি একটু হলেও Income করি, আর সেই ইনকামের টাকা আমি ভেবেছি দিকে এবারে আমি আমার মনের মতো করে একটা গিফট দেবো।
আমি স্কুল লাইফ ছেড়েছি প্রায় চার বছর আগে, কিন্তু তারপরেও আমি শান্তি পাইনি, কারণ আমার মনের মধ্যে একটা জেদ ছিল যে কোনো একদিন আমি নিজে Income করে আপনাকে গিফট দেবই দেবো। হ্যাঁ, আমি অতটাও ভালো স্টুডেন্ট ছিলাম না, তাই আমাকেও সেরকম ভাবে কোনো টিচার চিনতও না। হয়তো দু একজন টিচার একটু একটু চিনতো, এখন হয়তো সেটাও ভুলে গেছে। অবশ্য না চিনতে পারারই কথা, আমার মতো একজন ফালতু ব্যাক বেঞ্চার স্টুডেন্টকে কে চিনবে বলো। তবে হ্যাঁ, একটা টিচার আছে, উনি আমাকে এখনো পর্যন্ত মনে রেখেছেন। আর আমিও সেই ক্লাস এইট থেকে দিকে প্রত্যেক বছর teachers day দিন ভালোবেসে একটা পেন, একটা গোলাপ আর একটা চকলেট দিতেই হবে। সেই মুহূর্তে আমার ওগুলোর থেকে বেশি কিছু দেওয়ার সামর্থ্য ছিল না। আর আমার এখনো মনে আছে দিতেও আমার ওই সামান্য গিফটগুলোও নিতে চাইতো না। দিয়ে আমায় সবসময় একটা কথাই বলতো, যেই দিন তুই নিজে টাকা Income করবি সেই দিন আমি তোর হাত থেকে ভালোবেসে উপহারটা নেবো। তো আজ ফাইনালি আমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি জানি না আপনি আমার এই ব্লগটা দেখবেন কিনা, তবে যদি দেখে থাকেন তাহলে আমি শুধু আপনাকে একটা কথাই বলতে চাই, আপনার এই গাধাটা আজ মা বাবার নয়, নিজের Income করার টাকায় আপনার জন্য খুব ভালোবেসে সামান্য একটা উপহার নিচ্ছি। আমার লাইফের বেস্ট টিচার হলো আমার মা আর আব্বু, আর তার পরের স্থানটা আমি আপনাকে দিয়েছি, কারণ আপনি যদি এই যে আমার মতো এই গাধাটাকে না মোটিভেট করতেন তাহলে বিশ্বাস করুন আজকের এই দিনটা আমি কখনোই দেখতে পেতাম না। আমি ওই আগের দিনগুলোকে খুব বেশি মিস করি। যাই হোক, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। আর এই যে তোমাদেরকে বলছি সরি, আমি একটু বেশি বকে দিয়েছি। আচ্ছা, তোমাদেরও কি আমার মতো পছন্দের টিচার কেউ আছে? যদি থেকে থাকে তাহলে তোমার পছন্দের টিচারের নামটা আমায় জানিও।